আপনার পেছনে শত্রু ততই বেড়ে যাবে। এই জগতে শুধু টাকা ছাড়া এই কলিযুগে আর কোনো মূল্য নাই। কিন্তু শাস্ত্রে বলছে যদি টাকাই সব হতো, তবে এই যে জায়গায় জায়গায় হরিবাসর হচ্ছে, কীর্তন হচ্ছে, এত সাধুগুরু বৈষ্ণবের আয়োজন, সবাই কি টাকার গোলাম না টাকার স্বার্থে সবাই চলে? যারা গোবিন্দকে ভালোবাসে, যারা গৌরকে ভালোবাসে, তাদের কাছে ধন যৌবন বলে কিছু থাকে না। আত্মনিবেদন করে। যেমন ব্রজগোপীগণ গোবিন্দের চরণে, রাধার চরণে আত্মসমর্পণ করে বলেছিলেন, ইহ জগতে যা রয়েছে, আমাদের কাছে দেওয়ার মতো যা রয়েছে, হে গোবিন্দ আমি সব তোমার চরণে সঁপে দিলাম। অষ্টবক্রমণি ক্রোধান্বিত হয়ে যখন অভিশাপ দেবে, এমন সময় জীব গোস্বামী আমার নয়নটি খুলে মুনিবরকে বলছে, হে মুনিবর, আপনি কাকে অভিশাপ দিচ্ছি? আমি তো বৈষ্ণব চরণে এমন কোন অপরাধ করিনি যার কারণে তুমি আমায় অভিশাপ করবে। জীব গোস্বামী তৎক্ষণাৎ ছুটে গিয়ে অষ্টবক্রমণির চরণ জড়িয়ে ধরলেন। অষ্টবক্রমণি নয়ন জলে কেঁদে বলছে, আমি অজান্তে তোমায় অভিশাপ দিয়েছি। এই বৈষ্ণব চরণে জেনেও যদি কেউ অপরাধ করে, অজান্তেও যদি কেউ অপরাধ করে, সেই অপরাধ সমতুল্য হয়ে যায়। তাই কলিহত জীব, এমন কোন কর্ম তুমি করো না যার কারণে বৈষ্ণব চরণের অপরাধী হয়ে সারাটি জনম তুমি হা কৃষ্ণ গোবিন্দ বলে দাঁড়ে দাঁড়ে ঘুরে বেড়াও, তথাপি তোমার কৃষ্ণ দর্শন, কৃষ্ণ কৃপা না হয়। তাই আমার এই বৈষ্ণব অপরাধের কারণে জীব গোস্বামী আমার তার আশ্রমে কুঠিরে ভক্ত সমাজের আয়োজন করলেন, ভক্ত সেবার আয়োজন করলেন।
হ্যালো, হ্যাঁ, আসরে আছি বল। আসরে আছি রে বাবা, কেন কি হয়েছে বাবা বল তো।
যদি ভক্তের চরণে অপরাধ হয়ে যায়, তবে যে আমাদেরকে খণ্ডন করবার জন্য সময় দিতে হয়, তাই না? এই যে হরিবাসর হচ্ছে, এই যে শ্রীবাসের আঙ্গিনা, আমার কমিটি দাদা ভাইরা কত কষ্ট করে পরিশ্রম করে এই যে দ্বারটি সাজিয়েছে শ্রীবাসের আঙ্গিনা, এটা তো একদিনে হয়নি বাবা।
অভিষেক অভিষেক।
এই যে 4-5 দিন ধরে তাদের নিশি জাগরণ, ঘুম নেই, আহার নেই, নিদ্রা নেই, কখন বৈষ্ণব আসবে, কখন বৈষ্ণব চরণ ধুলির মাহাত্ম্য, এই ভঙ্গিমা, এই বৈষ্ণব চরণ ধুলিটি মাখতে পারবো, সেই আকাঙ্ক্ষা নিয়ে তারা বসে রয়েছে। তদ্রূপ জীব গোস্বামী আমার তার আশ্রমে ভক্ত সমাজের আয়োজন করলেন, সবাইকে আমন্ত্রণ দিলেন। অষ্টবক্র মুনির জন্য অপরাধ করেছে তাকেও নিমন্ত্রণ দিলেন।
হ্যাঁ
এবার রূপ গোস্বামী, জীব গোস্বামীর বড় দাদা রূপ গোস্বামী এসে বলছে, ওরে জীব, তুই যার চরণে অপরাধ করেছিস তাকে কি তুই বলেছিস?
হ্যাঁ
জীব গোস্বামী রূপ গোস্বামীর হাতটি ধরে বলছে, দাদা
হ্যাঁ
আমি যে অপরাধ করেছি তার কারণেই তো আমি বৈষ্ণবের সেবার আয়োজন করেছি।
হরি বল হরি বল হরি বল।
কারণ ইহ জগতে সেবার উপরে আর কোনো ধর্ম হয় না।
হ্যাঁ
যারা বৈষ্ণবের সেবা দিতে পারে আর সেই উচ্ছিষ্ট প্রসাদ, এঠো প্রসাদ যদি কোনো ভক্ত সেবা করতে পারে, তার জন্ম জন্মার্জিত পাপ দূরে চলে যায়
হরে কৃষ্ণ
হরি বল হরি বল
দাদা। তাই আমি অষ্টবক্র মুনি ওই এঠো প্রসাদকে নিবেদন করবো বলে, আস্বাদন করবো বলে আমি আকাঙ্ক্ষিতা হয়ে তার পথ পানে চেয়ে বসে রয়েছি দাদা। দেখতে দেখতে অষ্টবক্র মুনি আমার কৃষ্ণ নাম হরিনাম জপতে জপতে যখন এসে দাঁড়িয়েছে, জীব গোস্বামী আমার রূপ গোস্বামী ডেকে বলছে, দাদা আমার কাছে দেওয়ার মতো তো কিছু নেই, আমি দিন ভিখারি কাঙাল কি বা দেব?
হরি বল। হ্যাঁ
অমনি জীব গোস্বামী আমার, জীব গোস্বামী আমার অষ্টবক্র মুনির যুগলের চরণে জড়িয়ে ধরেছে,
হরি বল হরি বল।
জড়িয়ে ধরে বলছে, ওগো সাধু, সাধু সঙ্গ সাধু সঙ্গ সর্বশাস্ত্রে কয়, লাভ মাত্র সাধু সঙ্গে হরি প্রাপ্তি হয়।
হরি হয়
লাভ মাত্র সাধু সঙ্গে কৃষ্ণ প্রাপ্তি হয়।
কৃষ্ণ
তাই হরি হরি বল হরি বল।
কৃষ্ণ প্রাপ্তি হয়।
এবার অষ্টবক্রের চুরি, অষ্টবক্র মুনির চরণে জড়িয়ে ধরে জীব গোস্বামী আমার বলছে, না জানি আমি কত জনমের অপরাধী,
হ্যাঁ
না জানি আমি কত অপরাধ করেছি। তাই হে দয়াল, তুমি নিজ গুণে কৃপা করে এই অধমকে একবার তোমার চরণে আশ্রয় দাও,
হরে কৃষ্ণ।
আমি যেন আমার সকল পাপ তোমার চরণে খণ্ডাতে পারি।
হরি বল হরি বল।
বলে দাও দাও তোমার ভক্তে রাতুল চরণ চরণের ধুলি দাও দাও
একবার দাও দাও ভক্ত
রাধে রাধে।
তোমার ওই চরণে,
হরি
তোমার ওই চরণে ধুলি।
একবার দাও দাও ভক্ত তোমাদের,
তাই
তোমাদের চরণ আরে চরণ ধুলি,
আমি যেন বৈষ্ণবের চরণে ধুলি, চরণ ধুলি সর্বঙ্গে মাখিতে পারি। একবার দাও দাও সাধু চরণের ধুলি, আমি ধুলি
ধুলি যেন
তাই গৌর হরি হরি বল হরি বল।
এই ধুলি অঙ্গে মাখিতে পারি।
রাধে দাও দাও
একবার যাও দাও বৈষ্ণবী,
রাধে
বৈষ্ণবের চরণে,
হরি বল হরি বল হরি বল।
বৈষ্ণবের চরণে ধুলি।
আমি বৈষ্ণবের চরণে ধুলি বড় বড় ভালোবাসি, একবার কৃপা করে দাও দাও সাধু সাধু চরণে ধুলি।
আরে বৈষ্ণবের চরণ ধুলি,
রাধে রাধে।
আরে চরণ ধুলি, আরে বড় ভালোবাসি, একবারে দাও দাও ভক্ত তোমার তোমার চরণ, আরে চরণ ধুলি।
আমি যেন এই ধুলি নয়, এই ধুলি নিয়ে।